গত পঞ্চায়েত নির্বাচনে মুর্শিদাবাদের নওদার কেদার চাঁদপুর পঞ্চায়েতে দখল নেয় বাম কংগ্রেস জোট। আঠেরোটি আসনের মধ্যে এগারোটি আসন পায় বাম কংগ্রেস, বাকি যে সাতটি আসন থাকে তাতে জয় পায় তৃণমূল। গত শুক্রবার জোটের তিন সদস্য শাসক দলে যোগ দিলে সংখ্যাটা সাত থেকে বেড়ে দাঁড়ায় দশ। স্বাভাবিকভাবেই বাম কংগ্রেস জোট ক্ষমতা হারায়, আর সেই জায়গায় ক্ষমতা দখল করে ঘাসফুল শিবির। অন্যদিকে কংগ্রেসের আরেক সদস্য পলাশ মণ্ডল শাসক দলে যোগ দিয়ে তিনি বলেন, জোটে থেকে তিনি কাজ করতে পারছেন না, তাই তিনি শাসক দলে যোগ দিয়েছেন। শাসক দলের নেতারা বলেন, বাকি যে সমস্ত সদস্য রয়েছে তারাও নাকি তাদের সঙ্গে রীতিমতো যোগাযোগ রাখছে। কেন্দ্রের বিজেপি সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য সমস্ত বিরোধী দলগুলো একজোট হয়েছে, আর সেই দলের অন্যতম শরিক দল হিসেবে রয়েছে তৃণমূল কংগ্রেস। জোটের সমস্ত রাজনৈতিক দল একসঙ্গে লড়াই করার কথা বললেও বাংলায় কিন্তু একেবারে অন্য ছবি ধরা পড়েছে। মুর্শিদাবাদ কংগ্রেসের গড় বলে পরিচিত। এই গড়ে বারবার কংগ্রেসের তরফে জিতে এসেছে কংগ্রেসই। অতীতে কংগ্রেসের দাবি ছিল যে নির্বাচনে তাদের ওপর শাসক দল তৃণমূল কংগ্রেসের কর্মীরা অনেক অত্যাচার করেছে। বাংলাতেও আসন নিয়ে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের টানাপোড়েন লেগেই রয়েছে। রাজ্যের কংগ্রেস নেতারাও দলের হাইকমান্ডকে তৃণমূল নিয়ে অ্যালার্জির কথা জানিয়ে এসেছেন। এসবের জেরে অচিরেই বিরোধী ঐক্যে চির দেখা দেবে কিনা তা নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে জাতীয় রাজনীতির অলিন্দে। আর এই আবহে কংগ্রেস সাংসদ adhir chowdhury জেলা মুর্শিদাবাদে এবার ভাঙন ধরালো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কংগ্রেস সূত্রে খবর, দিল্লিতে জোট বৈঠকের পর বাংলার নেতারা দলের হাইকমান্ডকে তৃণমূল নিয়ে অ্যালার্জির কথা বলতে গিয়ে যেসব যুক্তি দিয়েছিলেন তার মধ্যে অন্যতম তৃণমূলের বারবার কংগ্রেসে ভাঙন ধরানোর এই প্রবণতা। বঙ্গ নেতাদের দাবি, বাংলায় বিজেপির থেকে তৃণমূল অনেক বেশি ক্ষতি করেছে কংগ্রেসের। দু হাজার নয় সালের লোকসভা আসন থেকে শুরু করে দু হাজার ষোলো সালের বিধানসভা ভোট কংগ্রেসের ক্ষতি করেই রাজ্যে আড়ে বহরে বেড়েছে তৃণমূল কংগ্রেস। আসুন শুনি কি প্রতিবেদন তুলে ধরলো আমাদের প্রতিনিধি।
গত পঞ্চায়েত নির্বাচনে মুর্শিদাবাদের নওদার কেদারচাঁদপুর পঞ্চায়েত দখল নেয় বাম কংগ্রেসের জোট। আঠারোটি আসনের মধ্যে এগারোটি আসনের দখল নেয় বাম কংগ্রেসের জোট, বাকি সাতটি আসনের দখল পায় শাসক দল তৃণমূল কংগ্রেস। গত শুক্রবার জোটের তিন সদস্য শাসক দলে যোগ দিলে সংখ্যা বেড়ে দাঁড়ায় দশ। স্বাভাবিকভাবেই মুর্শিদাবাদের নওদার কেদারচাঁদপুর পঞ্চায়েত দখল নেয় শাসক দল।
পাশাপাশি কংগ্রেসের আরেক সদস্য পলাশ মণ্ডল শাসক দলে যোগ দেন এবং তিনি বলেন যে ওইখানে আমরা কাজ করতে পারছিলাম না এবং মানুষের জন্য কাজ করার জন্যই শাসক দলে এই যোগদান। পাশাপাশি নওদা ব্লকের নেতৃত্বের দাবি যে যে সাতজন আরও জোট সদস্য রয়েছেন তারাও আমাদের সাথে যোগাযোগ রয়েছে করছেন এবং খুব সত্যই তারা এবং খুব শীঘ্রই তারা শাসক দলে যোগদান করবেন। কেন্দ্র সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য দেশের সমস্ত বিরোধী দল একজোট হয়ে সম্প্রতি এক জোট গঠন করেছেন এনডিএ, এবং সেই জোটের অন্যতম শরিক দল হিসেবে রয়েছেন পশ্চিমবঙ্গের তৃণমূল congress, congress ও বামফ্রন্টের বিভিন্ন দল। কেন্দ্র সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য তারা ঐক্যবদ্ধভাবে লড়লেও পশ্চিমবঙ্গ তথা মুর্শিদাবাদে এক ভিন্ন চিত্র দেখা যায়। বলা যায় যে মুর্শিদাবাদের কংগ্রেসের গড়, যা অধীরগড় নামে পরিচিত, বরাবরই এই অধীরগড়কে ভাঙাতে শাসক দলের ভূমিকা রয়েছে এবং শাসক দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ প্রদেশ congress কেন্দ্রীয় নেতৃত্বকে করেছেন, যেখানে দেখা যায় যে তৃণমূল congress গত আঠেরো সালের পঞ্চায়েতে মুর্শিদাবাদ জেলার গ্রাম পঞ্চায়েত নির্বাচনে মুর্শিদাবাদ জেলায় ব্যাপক, বর্তমান যিনি যে শাসক দল রয়েছেন ব্যাপক নানা রকম বিরোধী দলের ওপর অত্যাচার চালিয়েছে এবং এমনকি নমিনেশন পর্যন্ত করতে দেয়নি। অনেক প্রতিকূলতা সত্ত্বেও মুর্শিদাবাদ যে অধীর গড় বা কংগ্রেসের গড় রয়েছে, সেই কংগ্রেসের গড়ে দু হাজার আঠেরো সালের গ্রাম পঞ্চায়েতে কোনো আসন না পেলেও শুধুমাত্র ফারাক্কার বেওয়া অঞ্চল থেকে একটি জেলা পরিষদের আসন congress পায়। সেই গ্রাম পঞ্চায়েতের আসনও পরবর্তী ক্ষেত্রে তৃণমূল congress অর্থাৎ শাসক দল ভাঙিয়ে নিয়ে যায় এবং তাকে শাসক দলে যোগদান করায়। পাশাপাশি আরেকটি উদাহরণ ধরা যায় যে সম্প্রতি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের সাগরদিঘির জয়ী প্রার্থী সুব্রত সাহা, যিনি তিনবারের জয়ী প্রার্থী রয়েছেন এবং মুর্শিদাবাদ জেলার প্রথম তৃণমূল কংগ্রেসের জয়ী বিধায়ক, সেই বিধায়কের অকাল মৃত্যু হলে সেখানে উপ উপনির্বাচন হয় এবং সেই উপনির্বাচনে congress এবং জোট প্রার্থীর যৌথ উদ্যোগে একটি প্রার্থী নির্বাচিত হয় আর বাইরন বিশ্বাস। সেই প্রার্থীকে নিয়ে জোটের একটি দৃষ্টান্ত তৈরি হয় পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এবং congress এবং বামপন্থী যে জোট, সেই জোটকে ঐক্যবদ্ধর একটি দৃষ্টান্তমূলক একটি আইকন হিসেবে গড়ে ওঠে এই বাইরন বিশ্বাসের সাগরদিঘি নির্বাচনের জয়ী।
বিষয়টি। পরবর্তী ক্ষেত্রে দেখা যায় বাইরন বিশ্বাস জয়ী হলেও পরবর্তী তিন মাসের মধ্যে শাসক দল তাকে ভাঙিয়ে সেই শাসক দল শিবিরে যোগদান করা। একাধিক ক্ষেত্রে বলা যায় যে কেন্দ্রকে কেন্দ্র সরকারকে ক্ষমতাচ্যুত করতে মুর্শিদাবাদ তথা রাজ্যের একাধিক দল বিরোধী দলের সাথে মিশে ঐক্যবদ্ধ হলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কংগ্রেসকে ভাঙার ক্ষেত্রে একান্ত ভূমিকা গ্রহণ করেছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল congress এবং প্রদেশ congress সেই একাধিক অভিযোগ কেন্দ্রীয় নেতৃত্বকে করেছেন। পাশাপাশি মুর্শিদাবাদের যে অধীরগড়, সেই অধীরগড়কে ভেঙে ধূলিসাৎ করতে সক্ষম হয়েছেন তৃণমূল congress. তাই স্বাভাবিকভাবেই যে ইন্ডিয়া জোট রয়েছে, সেই ইন্ডিয়া জোটের একাধিক ভাঙনের ক্ষেত্রে congress একটি গুরুত্বপূর্ণ দল এবং মুর্শিদাবাদের যে যে শাসক দলে ভাঙিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, সেই প্রবণতা থেকে একাধিক দিক থেকে congress অনেকটাই তথা অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদ জেলায় কোণঠাসা হয়ে পড়েছেন। স্বভাবতই মুর্শিদাবাদ জেলার রাজনৈতিক মহলের বক্তব্য যে গত উনিশের লোকসভা নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরী যা মুখ্য ভূমিকা মুর্শিদাবাদের কংগ্রেসের ভূমিকায় রয়েছেন, সেই কংগ্রেসের যে লোকসভা রয়েছে বহরমপুর লোকসভা, সেই লোকসভার সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি বিধানসভাও congress পায়নি দু হাজার একুশ সালে। সেই বিধানসভার সাতটি বিধানসভার মধ্যে একটি বিজেপি পেলেও বাকি ছটিতেও তৃণমূল congress অর্থাৎ শাসক দলের দখলে রয়েছে। তাই আগামী দু হাজার চব্বিশের লোকসভার ক্ষেত্রে একটি বড় ভূমিকা রয়েছে এই শাসক দলের এবং রাজনৈতিক ওয়াকিবহলের বক্তব্য যে দু হাজার চব্বিশের লোকসভায় অধীরকে জিততে হলে অনেকটাই বেগ পেতে হবে এই শাসক দলের কাছে এবং অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে অধীর রঞ্জন চৌধুরী তথা প্রদেশ congress সভাপতি কাছে। মুর্শিদাবাদ থেকে আজ তক বাংলার জন্য গোপাল ঠাকুর।
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।